নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। গড়বেতায় প্রকাশিত হলো গ্রন্থ আমাদের গড়বেতা। পশ্চিম মেদিনীপুর জেলায় শাল, মহুয়া, শিমুল, পলাশ পরিবৃত এক অনন্য জনপদ গড়বেতা। এই স্থানেরই রোমাঞ্চকর ইতিহাস, কৃষ্টি সংস্কৃতি, লোকসংস্কৃতি, মন্দির, মসজিদ, উত্থান পতনের বিবর্তনের কাহিনী সমন্বয়ে প্রকাশিত হয়েছে এক আকর গ্রন্থ গড়বেতা আপ্যায়ন লজে 9 মার্চ রবিবার বিকেলে। এর সম্পাদনায় রয়েছেন কবি ও গল্পকার কাশীনাথ সাহা ও বিশেষ সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমাজসেবী শিক্ষক শান্তনু দে। এই সম্পাদকদ্বয় জানিয়েছেন, 10 পৃষ্ঠার রঙিন ছবি সমন্বিত প্রায় 400 পৃষ্ঠার এই গ্রন্থে বৈচিত্র্যময় বিষয়ে 32 জন স্বনামধন্য গবেষক ও প্রাবন্ধিক কলম ধরেছেন। তাদের দীর্ঘ 12 বছরের প্রচেষ্টার এই ফসল মেদিনীপুর জেলার মানচিত্রে ধরে রাখার মতো এক ঐতিহাসিক দলিল। এদিন 2 শতাধিক মানুষের সাথে এই গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে আরও সামিল হয়েছিলেন আইনজীবী শ্যামল মহাপাত্রের পৌরোহিত্যে লোক সংস্কৃতি গবেষক মধুপ দে, কবি ও অধ্যাপক ডক্টর অদীপ ঘোষ, কবি সুনীল মাঝি, ঔপন্যাসিক সুকুমার কলা, মেদিনীপুর জেলা সাহিত্য একাডেমির সম্পাদক কবি ভবেশ বসু, কবি বিমল চন্দ্র রায়, শিক্ষাবিদ রাধারমণ মণ্ডল, শিক্ষাবিদ তরুণ গোস্বামী, গড়বেতা 1 ব্লক উন্নয়ন আধিকারিক রামজীবন হাঁসদা প্রমুখ সুধীজন। গড়বেতা থেকে শান্তনুদের সৌজন্যে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।